আমাদের একটা বড় কিতাব আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি একটা বিরাট বড় কিতাব লিখছেন, মা সাবাতা বিস সুন্নাহ ফি আইয়ামিস সানা। এই কিতাবটার মধ্যে হাদিস দ্বারা প্রমাণ করে করে আমলগুলো একটা একটা করে উনি তুলে ধরেছেন। এই কিতাবের মধ্যে শবে বরাতের পক্ষে উনি অনেকগুলো হাদিস বর্ণনা করেছেন। দুইটা বড় বড় চ্যাপ্টার এই কিতাবের মধ্যে উনি লিখছেন। তো আমাদের কিতাব দিয়ে আমি বলতে চাই না, যারা ইউটিউবে ভিডিও ছাড়েন তাদের বড় শায়েখের একটা কিতাব দিয়ে আমি আপনাদেরকে বুঝাইলে মনে হয় বেশি ভালো হবে। তাদের একজন বড় শায়েখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তাআলা, উনি একখানা কিতাব লিখেছেন সিলসিলাতুল আহাদিসিস সহিহা। এর বিপরীত আরেকটা কিতাব লিখেছেন সিলসিলাতুল আহাদিসিস যঈফা। এই সিলসিলাতুল আহাদিসিস সহিহা মানে এটার মধ্যে সকল সহিহ হাদিস, আর সিলসিলাতুল আহাদিসিস যঈফা মানে এটার মধ্যে নিয়ে আসছে সকল কি সহিহ হাদিস, দুর্বল হাদিস। এই সিলসিলাতুল আহাদিসিস সহিহা হাদিসের এই কিতাবের তৃতীয় খণ্ডের 135 নম্বর পৃষ্ঠায় উনি শবে বরাতের পক্ষে হাদিস বর্ণনা করেছেন। চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাচ্চারা এদিকে কথা বলো, তোমরা যদি কথা বলো তাহলে আমি নিচে বসি, তোমরা এখানে বসে বসে কথা বলো, আমি নিচে বসে তোমাদের কথা শুনবো। ওই যে দেখেন এখনো কথা বলতেছি, আলাদা করে দেখেন। তো এই কিতাবে তৃতীয় খণ্ডের 135 নম্বর পৃষ্ঠায় শবে বরাতের পক্ষে উনি হাদিস বর্ণনা করেছেন। হাদিসটি হলো আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তালিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শা'বান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই হাদিস লেখার পরে উনি হাদিসের শেষে লিখছে হাযা হাদিসুন সহিহুন, হাযা হাদিসুন সহিহুন।
সহিহুন।
সহিহ হাদিসের মধ্যে শবে বরাতের ফজিলত উনি লিখে দিয়েছেন। হাদিসের সংক্ষিপ্ত বিবরণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের আরবি নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রে আল্লাহ তার মাগফিরাতের দরওয়াজা খুলে দেন, মাগফিরাতের বিশাল দরওয়াজা খুলে দেন।
শাবান।
মাগফিরাত এত ব্যাপকভাবে উনি মানুষকে ক্ষমা করেন যে মুশরিক আর হিংসুক ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং এই হাদিসটা কি সহিহ হাদিস না যঈফ হাদিস?
সহিহ হাদিস।
কথা বলেন, সহিহ হাদিস না যঈফ হাদিস?
সহিহ।
যেই কিতাবের নাম বলছি এই কিতাবে কোনো যঈফ হাদিস উল্লেখই করা হয় না, সিলসিলাতুল আহাদিসিস সহিহা। এক নাম্বার। দুই নাম্বার কথা হলো, এটা কি আমাদের কিতাব না ওনাদের কিতাব?
ওনাদের।
বলেন, এটা কি আমাদের শাইখের কিতাব না ওনাদের শাইখের কিতাব?
ওনাদের শাইখের কিতাব।
ওনাদের শাইখের কিতাব। সুবহানাল্লাহি। এরপরে উনি আরেকটা কিতাব লিখেছেন, এবং এই যে হাদিসটা বলছি, এই হাদিসটা উনি উল্লেখ করার পরে 8 জন সাহাবী থেকে রেওয়ায়াত বর্ণনা করছেন। এখানে তো বলছি আন মুআয ইবনে জাবাল, একজন সাহাবীর নাম, উনি আরো 7 জন সাহাবীর নাম উল্লেখ করে এই হাদিস বর্ণনা করেছেন। তার মধ্যে এই হাদিসটা একজন সাহাবী বর্ণনা করে নাই, 8 জন সাহাবী বর্ণনা করছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। 8 জন সাহাবী থেকে সহিহ হাদিস বর্ণিত আছে না নাই? বলেন আছে না নাই? এরপরে উনি আরেকটি কিতাব লিখেছেন সহিহুত তারগীব। সহিহুত তারগীব ওয়াত তারহীব, এই লেখকের আরেকটা কিতাবের নাম সহিহুত তারগীব ওয়াত তারহীব। এটার পাশাপাশি উনি আরেকটা কিতাব লিখেছেন যঈফুত তারগীব ওয়াত তারহীব। একটা সহিহ হাদিসের কিতাব, একটা যঈফ হাদিসের কি কিতাব।
কিতাব।
সহিহুত তারগীব মানে এই কিতাবের সমস্ত হাদিস কি সহিহ। এই কিতাবের প্রথম খণ্ডের 597 নম্বর পৃষ্ঠায় উনি শবে বরাতের পক্ষে সহিহ হাদিস উল্লেখ করেছেন। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। একই লেখকের আরেকটা কিতাবের নাম হলো সহিহুল জামে', পাশাপাশি আরেকটা কিতাব লিখছেন সহিহুল জামে'। সহিহুল জামে' মানে এটার মধ্যে সব সহিহ হাদিস, সহিহুল জামে' মানে এটার মধ্যে সব দুর্বল হাদিস। সহিহুল জামে' কিতাবের প্রথম খণ্ডের 195 নম্বর পৃষ্ঠায় উনি শবে বরাতের পক্ষে সহিহ হাদিস লিখেছেন। তাহলে কয়টা কিতাব দেখাইলাম? তিনটা কিতাব।
তিনটা।
ওনাদের লেখা তিনটা কিতাবের মধ্যে শবে বরাতের পক্ষে সহিহ হাদিস আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই? সহিহ হাদিস আছে। তারপরেও তারা সহিহ হাদিস থাকার পরেও এগুলা তারা দেখেন, তারা আমল কেমনে কমবে এটা থেকে, কিন্তু উম্মতের আমল কোন হাদিস কইলে বাড়বে ওই হাদিস তারা কি নাই বইলা উম্মতের নামাজ, রোজা, রোজার যাকাত না, রোজাদারি সব বন্ধ করে দিবে, কিন্তু কোন হাদিস পড়লে পারবে, পাশাপাশি ওই হাদিসটা তারা তালাশ করে কি করে না, উম্মতের সামনে পেশ করে না। এটা ইহুদি খ্রিস্টানদের কি চলতেছে? চক্রান্ত চলতেছে। যদি বলি নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের একজন, আমরা এদেরকে গালিও দেই না, এদের নাম নিছি, কারণ নামও বলি না, বরঞ্চ আমরা এরা আমাদের ভাই, এরাও তো মুসলমান, আমরাও তো কি, বরং এদের জন্য আমরা মন খুলে হেদায়েতের দোয়া করি। আমরা এটা চাই না যে আমরা একাই জান্নাতে চাই, ওনারা জান্নাতে না যাক, না, আল্লাহ ওদেরকে সহিহ বুঝ দান করুক, ফিরে আসুক, এরাও যেন আমল করে, আমল ভারী করে, নেক আমলের পাল্লা ভারী করে জান্নাতে যেতে পারে। আমরা তাদের জন্য দোয়া করি। চিৎকার করে বলি আমিন।
আমিন।
শবে বরাতের বিরুদ্ধে হিংসা করতে করতে একজনের বয়ান দিতে দিতে এই কথা বলে ফেলছে যে শবে বরাতের দিন ইবাদতের জন্য মসজিদে যাওয়া থেকে বেশ্যাখানায় যাওয়া উত্তম। জোরে বলি নাউযুবিল্লাহি মিন।
নাউযুবিল্লাহ। যালিক।
আরো জোরে বলি নাউযুবিল্লাহি মিন।
যালিক।
মুখ থেকে কেমন কথা বাইরেছে দেখেন, মসজিদ আর বেশ্যাখানা, মসজিদের বেশ্যাখানার সাথে তুলনা কইরা মসজিদ থেকে বেশ্যাখানা কি কইছে? উত্তম কইছে। মসজিদ থেকে বেশ্যাখানা কি কইছে?
উত্তম বলছে।
কত জঘন্য, কত নিকৃষ্ট কথা বলছে দেখেন শবে বরাতের বিরুদ্ধে বলতে গিয়ে, নাউযুবিল্লাহি মিন যালিক। এরপরে এমন প্রচার করছে বস্তা বস্তা, মানে সমাজে মুখ দেখানোর মতো না। আর তোর বয়ান নিয়া দলের লোকেরাও লজ্জিত, আর দলের লোকেরাও কি অপমানিত হয়েছে শুধু এক বয়ানের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম হিংসা থেকে আমাদেরকে মুক্তি দান করুন। চিৎকার করে বলে আমিন। এরকম হিংসাত্মক কথা যদি বলি শবে বরাতের মাগফিরাত পাবো?
না।
হাদিসে তো বলছে যে হিংসুকরে মাফ করা, কথা হিংসুকরে মাফ করা। আমরা বরং এদের জন্য মন খুলে দোয়া করি, আল্লাহ এদেরকে বুঝ দান করুন, হেদায়েত দান করুন। চিৎকার করে বলে আমিন। আমাদের কিতাবের মধ্যে তো হাদিস অভাবই নেই, এদের কিতাবেও হাদিস কি নেই? অভাব নাই। আমি ভূমিকাতে যে হাদিসটা পড়ছি, ভূমিকাতে যে হাদিসটা আমি তেলাওয়াত করেছি ইবনে মাজাহ শরীফের হাদিস, যেটা দিয়ে আমি শুরু করছি, আবু উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, এখন এটা বলতে গেলে আরো লম্বা হয়ে যাবে। সুতরাং হাদিস সহিহ হাদিসে শবে বরাত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সহিহ হাদিসে শবে বরাত উল্লেখ আছে।